আচ্ছা, সবার প্রথমে তোমরা এই ভিডিওটি দেখো, একটি ছেলে প্রাইম মিনিস্টারের সাথে হাত মেলাচ্ছে। তো তুমি চাইলে তোমার ছবি দিয়ে অথবা তোমার পরিবারের যে কারোর ছবি দিয়ে কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবে। আর এরকম ভিডিও কিন্তু বর্তমান সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব ট্রেন্ড চলছে। আর এই ভিডিওটি তৈরি করা হয়েছে সম্পূর্ণ এআই এর মাধ্যমে, কেউ বুঝতেও পারবে না যে এই ভিডিওটি আসল নাকি নকল। তুমি চাইলে নরেন্দ্র মোদীর জায়গায় বিশ্বের যে কোনো সেলিব্রিটির ছবি বা ভিডিও দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবে। তাহলে তুমি শুধুমাত্র সেই সেলিব্রিটির নামটা লিখবে আর তোমার ছবি দিয়ে দিবে, তাহলে কিন্তু এআই এরকম ভিডিও তৈরি করে দেবে। তো চলো এখন আমরা শিখে আসি, দেখে আসি যে কীভাবে তুমি তোমার ছবি দিয়ে এরকম ভিডিও তৈরি করতে পারবে। আর হ্যাঁ, তুমি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তারপর ভিডিওতে লাইক করে ভিডিওটি শেয়ার করো। চলো এখন আমরা এই কাজটি শিখে আসি। তো এই কাজটি করার জন্য সবার প্রথমে তুমি চলে আসবে ক্রোম ব্রাউজারের মধ্যে, তারপর এখানে সার্চ করবে expert mistry, expert mistry লিখে সার্চ করবে। তারপর তুমি expert mistry ডট কম এই ওয়েবসাইটে আসবে। আসার পর সার্চ আইকনে ক্লিক করে এখানে সার্চ করতে হবে Hailuo, H A I L U O, এই লেখাটি তোমাকে লিখে সার্চ করতে হবে। তাহলে তুমি এরকম একটা পোস্ট পাবে, এই পোস্টে ক্লিক করবে, তারপর এখান থেকে নিচে আসবে, তারপর অ্যাপসটি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করবে, তারপর নিচে আসবে। তাহলে এখানে এক প্রম্পট পাবে যে প্রম্পট ওয়ান এবং প্রম্পট টু। তুমি যদি চাও যে নরেন্দ্র মোদী অথবা অন্যান্য সেলিব্রিটির সাথে হাত মেলানোর ভিডিও করব, তাহলে তুমি প্রম্পট ওয়ান এটি কপি করবে, ঠিক আছে। নরেন্দ্র মোদীর জায়গায় অন্য যে কোনো সেলিব্রিটির নামটা শুধু চেঞ্জ করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। তো আমি শুধুমাত্র চার চাকায় গাড়ি উঠবো এরকম একটা ভিডিও তৈরি করব, তো সেজন্য আমি এখান থেকে প্রম্পট টু এটি কপি করে নিচ্ছি, ঠিক আছে। তো তারপর এখান থেকে আমি কপিতে ক্লিক করলাম, তারপর তুমি অ্যাপসটি ওপেন করবে। তো এখন আমি অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তো তোমাকে অবশ্যই এই অ্যাপটি মানে ইমেল অ্যাড্রেস দিয়ে লগ ইন করতে হবে। আমি কিন্তু অলরেডি লগ ইন করেছি। তো তারপর তুমি কি করবে, এখানে ইমেজ টু ভিডিও এই অপশানে ক্লিক করবে, তারপর নিউ ক্রিয়েশান এখানে ক্লিক করবে, তারপর ক্লিক টু আপলোড ইমেজ এখানে ক্লিক করবে, তারপর অ্যালবামে ক্লিক করে তোমার ছবি এখানে আপলোড করবে, ঠিক আছে। এখন আমি আমার ছবি আপলোড করে দিচ্ছি। তো দেখো এখানে আপলোড হচ্ছে, একটু ওয়েট করবে, তারপরেই তোমার ছবিটি এখানে আপলোড হয়ে যাবে। তারপর এখানে তোমাকে ওই লেখাটি এখানে পেস্ট করতে হবে। তারপর তুমি নিচ থেকে এই যে টোয়েন্টি ফাইভ রয়েছে এখানে ক্লিক করবে নিচে, তাহলে ভিডিওটি তৈরি হতে সময় লাগবে একটু। তো দেখো এখানে ভিডিওটি তৈরি হচ্ছে, তো এখানে কিছুক্ষণ সময় লাগবে। আর এই ভিডিওটি তৈরি হতে কিন্তু একটু সময় লাগে, বেশি সময় লাগবে, মানে আধ ঘন্টা এরকম সময় লাগবে। দেখো এখানে কিন্তু লেখা থাকবে তিন মিনিট ওয়েট বলে লেখা থাকবে, কিন্তু তিন মিনিটের বেশি সময় লাগবে। দেখো আমি কিন্তু অলরেডি দুটি ভিডিও বানিয়ে ফেলেছি। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওটি কেমন হয়েছে। তো দেখো, তো এরকম ভিডিও তুমি করতে পারবে দ্বিতীয় প্রম্পটির মাধ্যমে। দেখো আরেকটি ভিডিও তৈরি করেছি, দেখে মনে হচ্ছে রিয়েল, তাই না? তো এরকম ভিডিও তুমি কিন্তু তোমার ছবি দিয়ে বানাতে পারবে, ঠিক আছে। তারপর ডাউনলোড অপশান আস রয়েছে এখানে, তো ডাউনলোডে ক্লিক করে এখান থেকে উইথ ওয়াটারমার্ক এখানে ক্লিক করলে কিন্তু ভিডিওটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। আর এখানে একটু টাইম লাগবে, তুমি এখান থেকে বের হয়ে আসবে, ঠিক আছে। অ্যাপটি থেকে বের হয়ে এসে তুমি অন্যান্য কাজ করতে পারবে মোবাইল ফোনে, আর ভিডিওটি ততক্ষণ ওখানে তৈরি হবে।
তো আশা করি তুমি বুঝতে পেরেছো যে কীভাবে এরকম ভিডিও তৈরি করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবে, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবে। তো সকলে ভালো থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।